Shakib Khan ঢাকাই সিনেমার সুপারস্টার। সাকিবের যে কোনো সিনেমা মানেই সুপারহিট। এবার প্রকাশ পেয়েছে borbaad সিনেমার ফার্স্ট লুক। সম্পূর্ণ অ্যাকশন ও রোমান্টিক ধাঁচের হবে borbaad সিনেমাটি। তাই দর্শকদের জল্পনা কল্পনার শেষ নেই borbaad সিনেমার ভিলেন কে হবে সেটি জানার জন্য। চলুন জেনে আসি borbaad সিনেমায় ভিলেন হিসাবে কাকে সিলেক্ট করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো দর্শক, borbaad-এর ফার্স্ট লুকে দেখা গেছে সাকিবকে সাইলেন্স নিতে। কাকে সাইলেন্স করবে সেটি দেখতে অধীর আগ্রহী আছে দর্শকেরা। দর্শক, পরিচালক Mehedi Hasan Hridoy একটি বেসরকারি নিউজ চ্যানেলকে জানায় এশিয়ার মধ্যে সেরা ভিলেন থাকবে borbaad-এ। সে তালিকায় তিনজনের নাম থাকছে borbaad-এর ভিলেন হিসাবে। তার মধ্যে সর্বপ্রথম আছে মিশা সওদাগর, বাকি দুজন ওপার বাংলার, একজন শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অন্যজন যিশু সেনগুপ্ত। তবে ভিলেন হিসাবে আমরা মিশা সওদাগর ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে দেখেছি, এবার ফার্স্ট টাইম যিশু সেনগুপ্তকে দেখতে চাই। এটি আমার ব্যক্তিগত মতামত। তো দর্শক, আপনারা কাকে borbaad-এর ভিলেন হিসাবে দেখতে চান কমেন্টে লিখতে ভুলবেন না।